আল্লাহ পাক বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আম ইলা আখিরি আয়া।
আল্লাহ পাক বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমন ইলা আখিরি আয়াত।
সূরা আনআম 7 নাম্বার পারা 17 নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের 82 নাম্বার আয়াতের প্রথম অংশে আছে এটা।
সূরা আনআম 7 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনে 82 নম্বর আয়াতের প্রথম অংশে আছে এটা।
tafsir এ ফি জিলালিল কোরআন থেকে বলছি।
tafsir এ ফি জিলালিল কোরআন থেকে বলছি।
আল্লামা সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন, এবং তাদের ঈমানের সাথে যারা শিরিক এবং জুলুম মিশ্রণ করে না।
আল্লামা সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন, এবং তাদের ঈমানের সাথে যারা শিরিক এবং জুলুম মিশ্রণ করে না, এখানে জুলুম মানে শিরিক, তাদের ঈমানের সাথে যারা শিরিক মিশ্রণ করবে না, আল্লাহ পাক উলাইকা মানে আঙ্গুলের এভাবে ইশারা দিয়ে জানিয়েছেন, এরাই উলাইকা লাহুমুল আমন, আমি আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তার হকদার।
এখানে জুলুম মানে শিরিক, তাদের ঈমানের সাথে যারা শিরিক মিশ্রণ করবে না, আল্লাহ পাক উলাইকা মানে আঙ্গুলের এভাবে ইশারা দিয়ে জানিয়েছেন, এরাই উলাইকা লাহুমুল আমনু, আমি আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তার হকদার। কোরআনে কারিমে সূরা ইউনূসের ভেতরে আমি পড়েছি, সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাও,
কোরআনে কারিমে সূরা ইউনূসের ভেতরে আমি পড়েছি, সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাও,
সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া।
সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফিহা
সূরা মরিয়মে আছে এটা।
সূরা মরিয়মে আছে।
কিয়ামতের দিন যেদিন আল্লাহ পুলসিরাত মানুষকে পার করতে দেবেন, এটা পুলসিরাতের আয়াত।
কিয়ামতের দিন যেদিন আল্লাহ পুলসিরাত মানুষকে পার করতে দেবেন, এটা পুলসিরাতের আয়াত।
আপনারা অনেকে পুলসিরাত সংক্রান্ত আয়াত খুঁজে পান না, যে পুলসিরাতের আয়াত কোরআনে।
আপনারা অনেকে পুলসিরাত সংক্রান্ত আয়াত খুঁজে পান না, যে পুলসিরাতের আয়াত কোরআনে।
সেদিন একজন বলছিল যে না, কোরআনে মনে হয় পুলসিরাতের কোনো আয়াত নেই।
সেদিন একজন বলছিল যে না, কোরআনে মনে হয় পুলসিরাতের কোনো আয়াত নেই।
সূরা ইউনুস, মরিয়ম, এটা 70, 71, 72 এই আয়াতগুলো পড়বেন, দেখবেন পুলসিরাত সংক্রান্ত বিষয় এখানে আলোচনা করা আছে।
সূরা মরিয়ম এটা 70, 71, 72 এই আয়াতগুলো পড়বেন, দেখবেন পুলসিরাত সংক্রান্ত বিষয় এখানে আলোচনা করা।
কিয়ামতের দিন আল্লাহ পুলসিরাতটা বানিয়ে দেবেন জাহান্নামের উপর দিয়ে।
কিয়ামতের দিন আল্লাহ পুলসিরাতটা বানিয়ে দেবেন জাহান্নামের উপর দিয়ে।
মিজানে যখন আপনার
মিজানে যখন আপনার
সব কিছু শেষ হয়ে যাবে কর্মকাণ্ড, এরপরে আপনাকে জান্নাতে আল্লাহ প্রবেশ করানোর জন্য এই ব্রিজটা পার হওয়া লাগবে, এই সেতুটা।
সব কিছু শেষ হয়ে যাবে কর্মকাণ্ড, এরপরে আপনাকে জান্নাতে আল্লাহ প্রবেশ করানোর জন্য এই ব্রিজটা পার হওয়া লাগবে, এই সেতুটা।
এটা তো আর যমুনা সেতু, পদ্মা সেতুর মতো না, এত বড় লম্বাও হবে না, চুলের মতো চিকন হবে আর হীরার মতো ধার হবে।
এটা তো আর যমুনা সেতু, পদ্মা সেতুর মতো না, এত বড় লম্বাও হবে, চুলের মতো চিকন হবে আর হীরার মতো ধার হবে।
আর এরকম 6-7 কিলোমিটার, 8 কিলোমিটারও না।
আর এরকম 6-7 কিলোমিটার, 8 কিলোমিটারও না।
পৃথিবীতে এত বড় সেতু কোনো জায়গায় নেই, 30,000 বছরের মতো রাস্তা।
পৃথিবীতে এত বড় সেতু কোনো জায়গায় নেই, 30,000 বছরের মতো রাস্তা।
আল্লাহ তাআলা বলেন, ওয়াইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমাম মাকদিয়্যা
আল্লাহ তাআলা বলেন, ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়্যা
সুম্মা নুনাজ্জিল্লাযিনা তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়্যা।
সুম্মা নুনাজ্জিল্লাযীনা তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়্যা।
অবশ্যই তোমাদেরকে আমি পুলসিরাত পার করাবো।
অবশ্যই তোমাদেরকে আমি পুলসিরাত পার করাবো।
এ পুলসিরাত পার করানোর সময় যাদের ইমানের সাথে জুলুম, শিরিক এগুলো মিশ্রণ ঘটে নাই, তাদেরকে আমি বাঁচিয়ে দেব।
এই পুলসিরাত পার করানোর সময় যাদের ইমানের সাথে জুলুম, শিরিক এগুলো মিশ্রণ ঘটে নাই, তাদেরকে আমি বাঁচিয়ে দেব।
আর যাদের শিরিকের গন্ধ পাওয়া যাবে, এদের বাঁচানো না, এরা কেটে কেটে জাহান্নামের ভেতরে পড়বে।
আর যাদের শিরিকের গন্ধ পাওয়া যাবে, এদের বাঁচানো না, এরা কেটে কেটে জাহান্নামের ভেতরে পড়বে।
ফাকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা।
ফাকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজাআলনাহু হাবাআম শুরা, এটা আছে সূরা ফুরকানের 23 নম্বর আয়াতে।
এইটা আছে সূরা ফুরকানের 23 নম্বর আয়াতে। কিয়ামতের দিন এই শিরিক মিশ্রিত আমল ওর মুখের উপরে ধূলিকণার মতো নিক্ষেপ করা হবে।
কিয়ামতের দিন এই শিরিক মিশ্রিত আমল মুখের উপরে ধূলিকণার মতো নিক্ষেপ করা হবে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এই আয়াত থেকে যেটা প্রমাণ পাওয়া যায়, যদি কেউ আল্লাহর পক্ষ থেকে স্বস্তি নিরাপত্তা পেতে চায়, তাহলে মাস্ট বি তাকে তার ঈমান শিরিক এবং জুলুম মুক্ত করা লাগবে।
এই আয়াত থেকে যেটা প্রমাণ পাওয়া যায়, যদি কেউ আল্লাহর পক্ষ থেকে স্বস্তি নিরাপত্তা পেতে চায়, মাস্ট বি তাকে তার ঈমান শিরিক এবং জুলুম মুক্ত করা লাগবে।
আমাদের যা ঈমান, আমাদের ঈমানকে আজ শিরিক যুক্ত করার জন্য বহু কায়দা কৌশল চলছে।
আমাদের যা ঈমান, আমাদের ঈমানকে আর শিরিক যুক্ত করার জন্য বহু কায়দা কৌশল চলছে।
আমি সামনে যাব ইনশাল্লাহ।
আমি সামনে যাব ইনশাআল্লাহ।
2 নম্বরে জুলুম, এটা তো আরো মারাত্মক।
2 নম্বরে জুলুম, এটা তো আরো মারাত্মক।
তাহলে আমার যে কথা ছিল, ওনারা নিরাপত্তা দেওয়ার জন্য রাত জেগে জেগে পাহারা দিচ্ছে।
আমার যে কথা ছিল, ওনারা নিরাপত্তা দেওয়ার জন্য রাত জেগে জেগে পাহারা দিচ্ছে।
আমি এখান থেকে কুষ্টিয়া পর্যন্ত যেতে কমপক্ষে 5 থেকে 6 জায়গায় এই ভাইদেরকে পাওয়া যাবে।
আমি এখান থেকে কুষ্টিয়া পর্যন্ত যেতে কমপক্ষে 5 থেকে 6 জায়গায় ভাইদেরকে পাওয়া যাবে।
ওই মানুষগুলো রাত সারা রাত জেগে আছে, পাহারা দিচ্ছে।
মানুষগুলো রাত সারা রাত জেগে আছে, পাহারা দিচ্ছে।
এই জন্যে যারা জনগণের জানমাল ইজ্জত আবরু হেফাজতের দায়িত্বে আছেন, এই চাকরিটা শুধু চাকরি না, এটা একটা ইবাদত।
এই জন্য যারা জনগণের জানমাল ইজ্জত হেফাজতের দায়িত্বে আছে, এই চাকরিটা শুধু চাকরি না, এটা একটা ইবাদত।
আর পুলিশের চাকরিতে যেহেতু কোনো ডিউটি নেই, 8 ঘন্টা 10 ঘন্টা না, 24 ঘন্টায় ডিউটি।
পুলিশের চাকরিতে যেহেতু কোনো ডিউটি নেই, 8 ঘন্টা 10 ঘন্টা 24 ঘন্টায় ডিউটি।
ওনারা যদি টয়লেটে বসে থাকে, যদি ডাক দেয়, আমার মনে হয় ওই অবস্থায় চলে আসা যাবে।
ওনারা যদি টয়লেটে বসে থাকে, যদি ডাক দেয়, আমার মনে হয় ওই অবস্থায় চলে আসে।
কারণ আমার দোলা ভাই পুলিশ, আমার চাচা পুলিশ, বাবাও ছিল একসময়, এখন আর নেই।
আমার দুলা ভাই আমার চাচা বাবাও ছিল এক সময়, এখন আর নেই।
এই জন্য আমি ওনাদের কাজ কারবার কাছ থেকে দেখেছি, বহু কষ্ট স্বীকার করা লাগে এই কাজগুলোতে।
যেন আমি ওনাদের কাজ কারবার কাছ থেকে দেখেছি, বহু কষ্ট স্বীকার করা লাগে এই কাজগুলোতে।
এই জন্য এই চোখটা যেন আল্লাহ জাহান্নামের আগুনে না জ্বালান, সেরকম কাজকর্ম তাদের জীবনে করার তৌফিক আল্লাহ দান করে।
মানে এই চোখটা যেন আল্লাহ জাহান্নামের আগুনে না জ্বালায়, এরকম কাজকর্ম তাদের জীবনে করার তৌফিক আল্লাহ দান করে।
তো পুরাটা জীবনই ওনাদের এবাদত, 24 ঘন্টায় এবাদতের ভেতরে আছে।
পুরাটা জীবনই ওনাদের ইবাদত, 24 ঘন্টা ইবাদতের ভেতরে আছে।
2 নম্বরে ওই চোখ জাহান্নামে যাবে না যারা রাতের বেলা নিজের গোনার কথা স্মরণ করে কান্দে।
2 নাম্বারে ওই চোখ জাহান্নামে যাবে না যারা রাতের বেলা নিজের গুনার কথা স্মরণ করে কান্দে।
এখানে দুই প্রকার মানুষই আমরা আছি, ওনারাও আছে এখানে রাত জেগে গোনার কথা স্মরণ করে ক্রন্দন করা মানুষ নেই।
এখানে দুই প্রকার মানুষ আমরা আছি, ওনারাও আছে এখানে রাত জেগে গুনার কথা স্মরণ করে ক্রন্দন করা মানুষ নেই।
সুতরাং আমরা দুই প্রকার চোখই নিয়ে এখানে বসে আছি।
আমরা দুই প্রকার চোখ নিয়ে এখানে বসে আছি।
এই চোখ দিয়ে আজকে আল্লাহর কোরআনে কারিমের কিছু কথা দেখতে চাই, কান দিয়ে শুনতে চাই।
এই চোখ দিয়ে আজকে আল্লাহ কোরআনে কারিমের কিছু কথা দেখতে চান, কান দিয়ে শুনতে চান।
আল্লাহ আমাদের তৌফিক দেন, বলেন আমিন।
আল্লাহ আমাদের তৌফিক দেন, বলেন আমিন।
আমি যে কথা তুলেছিলাম ওইদিকে যাবো ইনশাল্লাহ।
আমি যে কথা তুলেছিলাম ওইদিকে যাবো ইনশাআল্লাহ।
দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান, এটা কি শুধু মুসলমানদের জন্য সাজিয়েছেন?
দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান, এটা কি শুধু মুসলমানদের জন্য?
না, অন্য ধর্মের যদি কেউ এসে থাকেন, নাকি এই থানায় অন্য ধর্মের মানুষ নেই?
না, অন্য ধর্মের যদি কেউ এসে থাকেন, নাকি এই থানায় অন্য ধর্মের মানুষ আছে?
আছে। অন্য ধর্মের কেউ যদি এসে থাকেন আপনাকে welcome জানাচ্ছি।
অন্য ধর্মের কেউ যদি এসে থাকেন আপনাকে welcome জানাচ্ছি।
আমার যতটুকু বাস্তবতায় আমি দেখেছি, আমার মনে হয় কোনো মানুষ যে ধর্মই মেনে চলুক, ও যদি একটু বিবেকটা কাজে লাগায়,
আমার যতটুকু বাস্তবতায় আমি দেখেছি, আমার মনে হয় কোনো মানুষ যে ধর্মই মেনে চলুক, যদি একটু বিবেকটা কাজে লাগায়,
তাহলে পৃথিবীর ৪,৫০০ ধর্ম আছে, কোনো ধর্মে তার এই বিবেকে সাই দেবে না যে আমি থাকি।
তাহলে পৃথিবীর ৪,৫০০ ধর্ম আছে, কোন ধর্মে তার এই বিবেকে সাই দেবে না যে আমি থাকি।
শুধু মান বলবে, টেনে আসবে যে আমি এই পৃথিবীর শান্তির ধর্ম ইসলামে যেতে চাই।
শুধু মান বলবে, টেনে আসবে যে আমি এই পৃথিবীর শান্তির ধর্ম ইসলামে যেতে চাই।
কয়েকদিন আগে যশোরে এক কলেজের অধ্যাপক, বিসিএস ক্যাডার উনি, ওনারা বলেছিলাম যে স্যার আপনাকে মুসলমান হওয়া লাগবে না, আপনি শুধু আমাদের ধর্মীয় গ্রন্থ হয় কোরআন শরীফটা একটু বুঝে বুঝে পড়বেন, আপনি বাংলায় পড়েন ইংরেজিতে পড়েন যেভাবেই হোক বুঝে পড়বেন।
কয়েকদিন আগে যশোরে এক কলেজের অধ্যাপক বিসিএস ক্যাডার, ওনাকে বলেছিলাম যে স্যার আপনাকে মুসলমান হওয়া লাগবে, আমাদের ধর্মীয় গ্রন্থ কোরআন শরীফটা একটু বুঝে বুঝে পড়বেন, আপনি বাংলায় পড়েন ইংরেজিতে পড়েন যেভাবেই হোক বুঝে পড়বেন।
3 মাস পরে দেখি আল্লাহর বান্দা মুসলমান হয়ে গেছে।
3 মাস পরে দেখি আল্লাহর বান্দা মুসলমান হয়ে গেছে।
ওনারা জিজ্ঞাসা করলাম, আপনি 3 মাসের সময় নিলেন না হঠাৎ?
ওনারা জিজ্ঞাসা করলাম, আপনি 3 মাসের সময় নিলেন না হঠাৎ?
বলছে আমি কোরআন শরীফের পোড়াটা আমি আনাকম জানাকম পড়ি নাই, বুঝে বুঝে পড়েছিলাম।
আমি কোরআন শরীফের পড়াটা আমি আনাকম জানাকম পড়ি নাই, বুঝে বুঝে পড়েছিলাম।
পোড়াটা পড়ার পরে আমার বিবেক আর মানে নাই।
পড়াটা পড়ার পরে আমার বিবেক আর মানে নাই।
আমি দেখলাম যে আমার ধর্মে যেটা 12 মাসে 13 পূজা করি আমরা, আমার দেবতার কোনো অভাব নেই।
আমি দেখলাম যে আমার ধর্মে যেটা 12 মাসে 13 পূজা করি আমরা, আমার দেবতার কোনো অভাব নেই, 33 কোটি দেবতা আমাদের।
33 কোটি দেবতা আমাদের। কত?
কত?
আপনি যদি ওনারে বলেন যে স্যার একটু নাম বলেন তো কয়টা, আমার মনে হয় 33টা নামও বলতে পারবে না।
ওনারে বলেন যে স্যার একটু নাম বলেন তো কয়টা, মনে হয় 33টা নামও বলতে পারবেন না।
অথচ এখানে আমরা মক্তবে যারা পড়ে এদেরকে জিজ্ঞাসা করেন আল্লাহর নাম কয়টা, অন্তত 99টা তো বলবে, বলবে না?
অথচ এখানে আমরা মক্তবে যারা পড়ে এদেরকে জিজ্ঞাসা করেন আল্লাহর নাম কয়টা, অন্তত 99টা তো বলবে, বলবে না?
আল্লাহর নাম কয়টা?
আল্লাহর নাম কয়টা?
না,
হ্যাঁ,
5000।
5000।
5000-এর উপরে আমরা tafsir এ পড়েছি আল্লাহর নাম 5000-এর উপরে।
5000-এর উপরে আমরা tafsir এ পড়েছি আল্লাহর নাম 5000-এর।
আমরা 99টা কায়দায় পেয়েছি, তো এটাই বলি।
আমরা 99টা কায়দায় পেয়েছি, তো এইটাও অন্তত যারা মক্তবে 1-1.5 বছর 2 বছর পড়ে ওদের একেবারে ঠোঁটস্থ, ঠোঁটের আগায়।
এইটাও অন্তত যারা মক্তবে 1-1.5 বছর 2 বছর পড়ে ওদের একেবারে ঠোঁটস্থ থাকে, মুখস্থ না, ঠোঁটের আগায়। আর মক্তবে যারা শুরু করে তাদেরকে এই নামের গুণাগুণগুলো শিক্ষা দেওয়া হয় যে রব মানে সৃষ্টিকর্তা, রব মানে প্রতিপালক, রব মানে আইনদাতা, রব মানে অভিভাবক, রব মানে উকিল।
আর মক্তবে যারা শুরু করে তাদেরকে এই নামের গুণাগুণগুলো শিক্ষা দেওয়া হয়। রব মানে সৃষ্টি, রব মানে রব মানে আইনদাতা, রব মানে অভিভাবক, রব মানে 19টা অর্থ কমপক্ষে শেখানো।
19টা অর্থ কমপক্ষে শেখানো হয়। যারা মক্তবে পড়ায় পড়ান তারা অবশ্যই জানে আল্লাহর প্রত্যেকটি নামের গুণাগুণ তাকে বোঝানো হয় যে সামনে এরকম কিছু আসবে তোমার জীবনে।
মক্তবে পড়ায় পড়ান তারা অবশ্যই জানে আল্লাহর প্রত্যেকটি নামের গুণাগুণ তাকে বোঝানো হয়, সামনে এরকম কিছু আসবে তোমার জীবনে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে জানিয়েছেন, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাতা ওয়া নাহনু লাহু আবিদুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে জানিয়েছেন, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাতাও ওয়া নাহনু লাহু আবিদুন।
আমার রঙে রঙিন হও, আমার চাইতে উত্তম রং পৃথিবীতে আর কারো আছে?
আমার রঙে রঙিন হও, আমার চাইতে উত্তম রং পৃথিবীতে আর কারো আছে?
আল্লাহর রং কি? কালো, সাদা, কি?
আল্লাহর রং কি? কালো, সাদা, কি?
এই যে নামগুলো নিয়েছেন, এই নামগুলোর বৈশিষ্ট্য আমাদের ভেতরে আল্লাহ দেখতে চান।
এই যে নামগুলো নিয়েছেন, এই নামগুলোর বৈশিষ্ট্য আমাদের ভেতরে আল্লাহ দেখতে চান।
আমার আল্লাহর নাম হচ্ছে খালেক, তিনি সৃষ্টিকর্তা।
আমার আল্লাহর নাম হচ্ছে খালেক, তিনি সৃষ্টিকর্তা।
তিনি কি বলেন বলেন?
তিনি কি? বলেন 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 বলেন।
তিনি শুধুমাত্র সৃষ্টি করেন এতটুকু না।
তিনি শুধুমাত্র সৃষ্টি করেন এতটুকু না।
সূরা মারিয়াম কি তাহার ভেতরে আছে, তিনি সৃষ্টি করার পরে ওই সৃষ্টি চলতে যা লাগে ওই পথটা তিনি শুধু দেখাতে পারেন, অন্য কেউ পারেন না।
সূরা মরিয়ম তাহার ভেতরে আছে, তিনি সৃষ্টি করার পরে ওই সৃষ্টি চলতে যা লাগে ওই পথটা তিনি শুধু দেখাতে পারেন, অন্য কেউ পারেন না।
এখান থেকে একটা বিষয় আমরা আপনাকে যে এখানে রেকর্ড হচ্ছে তো সারা দুনিয়া যাচ্ছে এখন, এটা অলরেডি লাইভ চলছে,
এখান থেকে একটা বিষয় আমরা আপনাকে যে সারা দুনিয়া যাচ্ছে, এটা অলরেডি লাইভ চলছে।
সারা পৃথিবীর যারাই দেখেন আল্লাহকে যারা রব সৃষ্টিকর্তা এই শব্দে বিশ্বাস করে, তাদের জীবনে এই শিরিকটা যেন না আসে যে সৃষ্টিকর্তা অন্য কেউ হতে পারে।
পৃথিবীর যারাই দেখেন আল্লাহকে যারা রব সৃষ্টিকর্তা এই শব্দে বিশ্বাস করে, তাদের জীবনে এই শিরিকটা যেন না আসে যে সৃষ্টিকর্তা অন্য কেউ হতে পারে।
আমরা দুঃখজনক হলেও সত্য যেহেতু বলা লাগছে, আমাদের যিনি পালিয়ে গেল,
আমরা দুঃখজনক হলেও সত্য যেহেতু বলা লাগছে, আমাদের যিনি পালিয়ে গেল,
উনি একবার বলেছিলেন যে এই ফসলে বরকত হওয়ার পর বলেছিলেন মা দুর্গা গজে ছড়িয়ে এসেছে, এই জন্য ফসলে বরকত হয়েছে।
উনি একবার বলেছিলেন যে ফসলে বরকত হওয়ার পর বলেছিলেন মা দুর্গা গজে ছড়িয়ে এসেছে, এই জন্য ফসলে বরকত।
ফসলে বরকত সৃষ্টি করে কি আল্লাহ না দুর্গা?
ফসলে বরকত সৃষ্টি করে কি আল্লাহ না দুর্গা?
অন্য হিন্দু যদি বলতো আমি জীবনে কিছু বলতামই না, সে একটা হাজি মানুষ।
অন্য হিন্দু যদি বলতো আমি জীবনে কিছু বলতাম, সে একটা হাজি মানুষ।
এরপর একজন মুসলমান,
এরপর একজন মুসলমান
বলেন তো ওনার মুখে এই কথা মানায়?
বলেন তো ওনার মুখে এই কথা মানায়?
আল্লাহর যেই গুণ আপনি সেই গুণটা কার ভেতরে দিয়ে দিচ্ছেন একটু টের পাচ্ছেন না যে কি বলছেন আপনি?
আল্লাহর সেই গুণ আপনি সেই গুণটা কার ভেতরে দিয়ে দিচ্ছেন টের পাচ্ছেন যে কি বলছেন আপনি?
এখানে শিরিক যারা করে ওই এলাকাকে আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তার বেষ্টনীর বাইরে ফেলে দেন।
এখানে শিরিক যারা করে ওই এলাকাকে আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তার বেষ্টনীর বাইরে ফেলে দেন।
এই জন্য আমরা চাই আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আমাদের এ দেশটা নিরাপত্তা দিয়ে রাখুক।
এখানে আমরা চাই আমাদের ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, আমাদের এই দেশটা নিরাপত্তা দিয়ে রাখুক।
চীন, ভারত, আমেরিকা, কি কে, আমরা আল্লাহর নিরাপত্তা চাই।
চীন, ভারত, আমেরিকা, কে আমরা আল্লাহর নিরাপত্তা চাই।
যেন আল্লাহর পক্ষ থেকে যদি সত্যি আপনি নিরাপত্তার বেষ্টনীতে থাকতে চান, ইমান যতটুকু আছে এটার ভেতরে যেন শিরিক মিশ্রণ না হয়।
আল্লাহর পক্ষ থেকে যদি সত্যি আপনি নিরাপত্তার বেষ্টনীতে থাকতে চান, ইমান যতটুকু আছে এটার ভেতরে যেন শিরিক মিশ্রণ না হয়।
শিরিক কি?
শিরিক কি?
আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক।
আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে, এই বিশ্বাস করার নাম শিরিক।
কি কথা বোঝেন?
কথা বোঝেন?
পৃথিবীতে আল্লাহ যেটা অন্তত পারে ওইটা অন্য কেউ পারে না।
পৃথিবীতে আল্লাহ যেটা অন্তত পারে ওইটা অন্য কেউ পারে না।
যদি কেউ বিশ্বাস করে না আমার এই ভগবানও পারে, এমনকি আমার এই পীর সাহেবও পারে, আপনি কিন্তু শিরিক করে ফেলেছেন।
কেউ বিশ্বাস করে না আমার ভগবানও পারে, আমার এই পীর সাহেবও পারে, আপনি কিন্তু শিরিক করে ফেলছেন।
আর শিরিক করলে আপনি মুশরিক।
শিরিক করলে আপনি মুশরিক।
কি বলেন বলেন?
কি বলেন বলেন?
আর মুশরিক হলে তার জন্য আল্লাহর বানানো জান্নাত হারাম, তার বানানো জাহান্নাম ওয়াজিব।
আর মুশরিক হলে তার জন্য আল্লাহর বানানো জান্নাত হারাম, বানানো জাহান্নাম ওয়াজিব।
আমরা তো জাতিকে বাঁচাতে চাই অন্তত জাহান্নাম থেকে, আর জাহান্নাম যদি নাও পায় আল্লাহ যেন জান্নাতের একটু বারান্দায়ও জায়গা দেয়।
আমরা তো জাতিকে বাঁচাতে চাই অন্তত জাহান্নাম থেকে। জাহান্নাম যদি নাও পায় আল্লাহ যেন জান্নাতের বারান্দায়ও জায়গা দেয়।
কি কথা বলেন না কেন?
কথা বলেন না।
জান্নাতে এরকম একটা অনুষ্ঠান আল্লাহ নিজেই করবেন, আর নিজে থাকবেন সভাপতি, বিশ্বনবী হবেন প্রধান অতিথি।
জান্নাতে এরকম একটা অনুষ্ঠান আল্লাহ নিজে নিজে থাকবেন সভাপতি, বিশ্বনবী হবেন প্রধান অতিথি।
যারা জান্নাত পাবে তারা থাকবে শ্রোতা, অন্য কেউ ঢুকতে পারবে না।
যারা জান্নাত পাবে তারা থাকবে শ্রোতা, অন্য কেউ ঢুকতে পারবে না।
দাউদ আলাইহিস সালাম নিজের কণ্ঠ দিয়ে সূরা তাহা তেলাওয়াত করে অনুষ্ঠান উদ্বোধন করবেন।
দাউদ আলাইহিস সালাম নিজের কণ্ঠ দিয়ে সূরা তাহা তেলাওয়াত করে অনুষ্ঠান উদ্বোধন করবেন।
আমাদের নবী সূরা রহমান থেকে তেলাওয়াত করবেন, আর মহান রব্বুল ইজ্জাতুল জালাল নিজের কণ্ঠ দিয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করে তার ওই জান্নাতি শ্রোতাদেরকে শোনাবেন।
আমাদের নবী সূরা রহমান থেকে তেলাওয়াত করবেন। জালাল নিজের কণ্ঠ দিয়ে সূরা ইয়াসিন তেলাওয়াত করে তার জান্নাতি শ্রোতাদেরকে শোনাবে।
খামসিনা আলফাসানা মিম্মা তাউদ্দুন, আমরা 1 2 3 করে যেভাবে গণনা করি, জান্নাতে আল্লাহর কুদরতের কণ্ঠে এক একটা আয়াত শুনতে সময় লাগবে 50,000 বছর।
আমরা 1 2 3 করে যেভাবে গণনা করি, জান্নাতে আল্লাহর কুদরতের কণ্ঠে এক একটা আয়াত শুনতে সময় লাগবে 50,000 বছর।
জান্নাতের যত নিয়ামত আছে মানুষ ভুলেই যাবে।
জান্নাতের যত নিয়ামত আছে মানুষ ভুলেই যাবে।
আমাদের কপালে আছে কিনা আমরা জানি না, তবে আমরা আশা করতে পারি আল্লাহ যেন ওই ময়দানে আমাদের শ্রোতা হিসাবে একটু জায়গা করে দেন।
আমাদের কপালে আছে কিনা আমরা জানি না, তবে আমরা আশা করতে পারি আল্লাহ যেন ওই ময়দানে আমাদের শ্রোতা হিসাবে একটু জায়গা করে দেন।
বলেন বলেন আমিন।
বলেন বলেন আমিন।
হ্যাঁ দেবে। আপনার জীবনে এমন কোন কাজ যদি থাকে যেটা আল্লাহ ছাড়া আর আপনি ছাড়া আর কেউ জানে না।
হ্যাঁ দেবে। আপনার জীবনে এমন কোন কাজ যদি থাকে যেটা আল্লাহ ছাড়া আর আপনি ছাড়া আর কেউ জানে না।
হাল্লাকা সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ হাল্লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ।
আল্লাহ সিররুন ইনদাল্লাহ বাইনাকা আনতা ওয়া বাইনাল্লাহ আল্লাকা সাদাকাতুন তাখফা লা ইয়ালামুহা ইল্লাল্লাহ।
কবি বলছে এমন কোন কিছু তোমার জীবনে আছে, সাদাকা হোক নেক কাজ হোক, যেটা আল্লাহ ছাড়া আর তুমি ছাড়া কেউ জানে না।
কবি বলছে এমন কোন কিছু তোমার জীবনে আছে, সাদাকা হোক নেক কাজ হোক, যেটা আল্লাহ ছাড়া আর তুমি ছাড়া কেউ জানে না।
এরকম গোপন কিছু কাজ করে রাখবে।
এরকম গোপন কিছু কাজ করে রাখবে।
আমি এক ওসি সাহেবকে পড়াতাম বিশ্ববিদ্যালয়ে যখন ছিলাম ওই 10 সালে।
আমি এক ওসি সাহেবকে পড়াতাম বিশ্ববিদ্যালয়ে যখন ছিলাম 10 সালে।
উনি আমার মাঝে মাঝে এই প্রশ্নটা করতেন যে দুনিয়ায় এমন কিছু গোপন কাজ করব কেউ জানে না, কিয়ামতের দিন যেন এটা নেওয়া যায় মালিকের কাছ থেকে।
উনি আমার মাঝে মাঝে এই প্রশ্নটা করতেন, দুনিয়ায় এমন কিছু গোপন কাজ করব কেউ জানে না, কিয়ামতের দিন যেন এটা নেওয়া যায় মালিকের কাছে।
ওই দিন থেকে আমি এই কবিতাটা মুখস্থ করেছিলাম, এখনো পর্যন্ত নাড়া দেয় আমার অন্তরে।
ওই দিন থেকে আমি এই কবিতাটা মুখস্থ করেছিলাম, এখনো পর্যন্ত নাড়া দেয় আমার অন্তরে।
কথাটা অনেক দামি কথা না?
কথাটা অনেক দামি কথা না?
আপনি গোপনে এমন কিছু করে রাখবেন যেন অন্য কেউ জানে না।
গোপনে এমন কিছু করে রাখবেন যেন অন্য কেউ জানে না।
যে পাহাড়ের যে তিন যুবকের ঘটনা আমরা শুনি, তাদেরকে আল্লাহ মুক্ত করেছিলেন তাদের গোপন এই নেক কাজের কারণে।
যে পাহাড়ের যে তিন যুবকের ঘটনা আমরা শুনি, তাদেরকে আল্লাহ মুক্ত করেছিলেন তাদের গোপন এই নেক কাজের কারণে।
তারা তিনজনেই গোপনে আল্লাহকে খুশি করার জন্য এমন এমন নেক কাজ করেছিলেন যেটা আর কেউ জানতো না।
তারা তিনজনেই গোপনে আল্লাহকে খুশি করার জন্য এমন এমন নেক কাজ করেছিলেন যেটা আর কেউ জানতো না।
আল্লাহ রাব্বুল আলামিন ওই তিনটা নেক কাজের ওসিলা দিয়ে তারা এই গোপন কাজের যেই দোয়া করেছেন, এত বড় বিশাল বিপদ যেখানে মরণ ছাড়া উপায় ছিল না, ওই বিপদ আল্লাহ কাটিয়েছেন, কালো মেঘ দূর করে দিয়ে তাদেরকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন তিনটা নেক কাজের ওসিলা দিয়ে তারা এই গোপন কাজে যে দোয়া করেছিলেন, এত বড় বিশাল বিপদ, মরণ ছাড়া উপায় ছিল না, ওই বিপদ আল্লাহ কাটিয়েছেন, কালো মেঘ দূর করে দিয়ে তাদেরকে আল্লাহ বাঁচিয়ে দিয়েছেন।
এই জন্য এমন এমন কাজ জীবনে করে রাখবেন।
এই জন্য এমন এমন কাজ জীবনে করে রাখবেন।
এই যে যারা সেজদা দেন, রাতের বেলা উঠে একটু নিরিবিলি, পৃথিবীর সব ঘুমিয়ে গেছে, এমন একটা সেজদা লাগাবেন, অন্তত এক সেজদায় যেন এক ঘন্টা কেটে যায়।
এই যে যারা সেজদা দেন, রাতের বেলা উঠে একটু নিরিবিলি, সব ঘুমিয়ে গেছে, এমন একটা সেজদা লাগাবে, অন্তত এক সেজদায় যেন 1 ঘন্টা কেটে যায়।
আমি জেলখানায় থাকতে এই 3টা বছর বহু সেজদা এমন পেয়েছি, মানুষকে নিচেও দিয়েছে, মজাও লাগে একটা আলাদা।
আমি জেলখানায় থাকতে 3টা বছর বহু সেজদা এমন পেয়েছি, মানুষকে নিচেও দিয়েছে, মজাও লাগে একটা আলাদা।
আপনি এক 45 মিনিট 1 ঘন্টা সেজদায় পড়ে থাকেন, কিছু বলাও লাগবে না, শুধু এমনি পড়ে থাকবেন, মনে হবে আল্লাহর কুদরতি পাই আমি পড়ে আছি।
আপনি এক 45 মিনিট 1 ঘন্টা সেজদায় পড়ে থাকেন, কিছু বলাও লাগবে না, শুধু এমনি পড়ে থাকবেন, মনে হবে আল্লাহর কুদরতি পাই আমি পড়ে আছি।
একটা আলাদা অনির্বচন সুখ আপনাকে আল্লাহ দান করবে, যেটা কিনতে পাওয়া যায় না।
আলাদা অনির্বচন সুখ আপনাকে আল্লাহ দান করবে, যেটা কিনতে পাওয়া যায় না।
আল্লাহ আমাদের জীবনে এরকম কিছু গোপন নেকির কাজ কর।
আল্লাহ আমাদের জীবনে এরকম কিছু গোপন নেকির কাজ
আল্লাযীনা লা ইয়াকিলুন, বিবেক বুদ্ধি কমন সেন্স, এটা অনুযায়ী যদি কেউ দুনিয়াতে কাজ না করে তার উপরে ভুল সিদ্ধান্ত চাপিয়ে দেয় কে?
বিবেক, বুদ্ধি, কমন সেন্স, এটা অনুযায়ী যদি কেউ দুনিয়াতে কাজ না করে তার উপরে ভুল সিদ্ধান্ত চাপিয়ে দেয় কে?
এই লোকটা বিবেক বহির্ভূত কাজ করেছিল।
এই লোকটা বিবেক বহির্ভূত কাজ করেছিল।
1940 সালে ওদেরকে থাকতে দিয়েছিল।
1940 সালে ওদেরকে থাকতে দিয়েছিল, আমরা যেমন মায়ান রোহিঙ্গাদের থাকতে দিয়েছি, মানবতার খাতিরে ওদেরকে থাকতে দিয়েছিল।
আমরা যেমন মায়ান কি রোহিঙ্গাদের থাকতে দিয়েছি, মানবতার খাতিরে ওদেরকে থাকতে দিয়েছিল। এই পৃথিবীর নিকৃষ্ট জাতি এখন এই ইহুদিরা, খালি গায়ে খালি পায়, তামাম দুনিয়ার কেউ নেয়নি।
এই পৃথিবীর নিকৃষ্ট জাতি এখন এই খালি গায়ে খালি পায়, তামাম দুনিয়ার কেউ নেয়নি, কেউ নেই।
অথচ এই মানুষগুলোকে থাকতে দিয়ে এখন তারা কাল হয়ে দাঁড়িয়েছে।
অথচ এই মানুষগুলোকে থাকতে দিয়ে এখন তারা কাল হয়ে দাঁড়িয়েছে।
কি কথা বলে না কেন?
কি কথা বলে না কেন?
যারা থাকতে দিল তাদেরকে এখন দেশ থেকে তাড়িয়ে দিচ্ছে।
যারা থাকতে দিল তাদেরকে এখন দেশ থেকে তাড়িয়ে দিচ্ছে।
এই সিদ্ধান্তটা তার ভুল ছিল।
এই সিদ্ধান্তটা তার ভুল ছিল।
এই মানুষগুলো বিবেক বহির্ভূত কাজ করার কারণে আল্লাহ এমন কিছু চাপিয়ে দিয়েছে যেটা এখন কন্ট্রোলের বাইরে।
এই মানুষগুলো বিবেক বহির্ভূত কাজ করার কারণে আল্লাহ এমন কিছু চাপিয়ে দিয়েছে যেটা এখন কন্ট্রোলের বাইরে।
হ্যাঁ, এদিকে তাকান, এদিকে তাকান, কোন দিকে তাকিয়ে আছেন আপনি?
কোন দিকে তাকিয়ে আছেন আপনি?
দ্বিতীয় নম্বরে আমাদের পাশের প্রতিবেশী নামে কলঙ্ক।
দ্বিতীয় নম্বরে আমাদের পাশে প্রতিবেশী নামে কলঙ্ক।
সবাই খারাপ না, এখানে কিছু উগ্রপন্থী এতদিন যারা আমাদেরকে সারা বিশ্বের মোড়লদের কাছে জঙ্গি হিসাবে দেখাতে চেয়েছে, এখন তামাম দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট এবং বড় জঙ্গি এই ইন্ডিয়া।
সবাই খারাপ না, এখানে কিছু উগ্রপন্থী এতদিন যারা আমাদেরকে সারা বিশ্বের মোড়লদের কাছে জঙ্গি হিসাবে দেখাতে চেয়েছে, দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট এবং বড় জঙ্গি এই ইন্ডিয়া।
বিশেষ করে উগ্রপন্থী যারা, তারা, মোদি যেহেতু উগ্রপন্থী,
বিশেষ করে উগ্রপন্থী যারা, তারা মোদি যেহেতু উগ্রপন্থী,
এই জন্য নামও এসেছে পৃথিবীতে নিকৃষ্ট মানুষের তালিকায় 2 নম্বরে।
এজন্য নামও এসেছে পৃথিবীতে নিকৃষ্ট মানুষের তালিকায় 2 নম্বর।
আপনি এখন ইন্টারনেট সার্চ দেন, 6 জন মানুষের নাম পাবেন, দুনিয়ার সবাই তাদের ঘৃণা করে।
আপনি এখন ইন্টারনেট 6 জন মানুষের নাম পাবেন, দুনিয়ার সবাই তাদের ঘৃণা করে।
1 নম্বরে নেতানিয়াহু, 2 নম্বরে মোদি, 3 নম্বরে আমাদের যেটা পালিয়েছে, ওইটার নাম আমি বলি না, ওইটার নাম বললে আমার কেমন লাগে।
নেতানিয়াহু, 2 নম্বরে মোদি, 3 নম্বরে আমাদের যেটা পালিয়েছে ওইটার নাম আমি বলি না, ওইটার নাম বললে আমার কেমন লাগে।
বলেন এ মানুষগুলো কি শুধু আমরা খারাপ বলছি?
বলেন মানুষগুলো কি শুধু আমরা খারাপ বলছি?
তামাম দুনিয়া যত সৃষ্টি আল্লাহ করেছেন সব সৃষ্টি ওদের ঘৃণা করে, দেখতেই পারেন।
তামাম দুনিয়া যত সৃষ্টি আল্লাহ করেছেন সব সৃষ্টি ওদের ঘৃণা করে, দেখতেই পারে।
ওরা আজ দাঙ্গা অলরেডি লাগিয়ে দিয়েছে।
ওরা আজ দাঙ্গা অলরেডি লাগিয়ে দিয়েছে।
আপনি কি মনে করছেন ওটা তার কাটার ওপারে থাকবে?
আপনি কি মনে করছেন ওটা তার কাটার ওপারে থাকবে, বাতাস এই দেশে আসলো বলে।
বাতাস এই দেশে আসলো বলে। এই জন্য গোবিন্দ পরামানিক অলরেডি কাল পরশুদিন জানিয়েছে, হে পৃথিবীর হিন্দুরা, এ মাতাল লোকটাকে থামান, কারণ ও যা করছে এটা বিবেক বহির্ভূত কাজ।
গোবিন্দ প্রামাণিক অলরেডি কাল পরশুদিন জানিয়েছে, হে পৃথিবীর হিন্দুরা, এ মাতাল লোকটাকে থামান, কারণ ও যা করছে এটা বিবেক বহির্ভূত কাজ।
আমি আমার জায়গায় থাকবো, আমার সম্পদ নিয়ে, আমার জীবন ইজ্জত আবরু নিয়ে আমি না, ও সব এখন দখল করার চেষ্টায় আছে।
আমি আমার জায়গায় থাকবো, আমার সম্পদ নিয়ে, আমার জীবন ইজ্জত আবরু নিয়ে আমি না, সব এখন দখল করার চেষ্টায়।
আমাদের বাপদাদা মুসলমান যারা, তারা হাজার হাজার বিঘা জমি জায়গা ওয়াকফ করে দিয়েছিল মসজিদ, মাদ্রাসা, খানকা, গোরস্থান, ঈদগার জন্য।
আমাদের বাপ দাদা মুসলমান যারা, তারা হাজার হাজার বিঘা জমি জায়গা ওয়াকফ করে দিয়েছিল মসজিদ, মাদ্রাসা, খানকা, গোরস্থান, ঈদগাহ।
অথচ এখন অবৈধ একটা আইন পাশ করে সব দখল করে নিচ্ছে।
অবৈধ একটা আইন পাশ করে সব দখল করে নিয়েছে।
আর এমন শয়তানের শয়তান, খালি মাটির নিচে মন্দির পায়।
এমন শয়তানের শয়তান, খালি মাটির নিচে মন্দির পায়।
পৃথিবীর মানুষ মাটির নিচে পায় তেল, গ্যাস, সোনা, রূপা, আর ও কি পায়?
পৃথিবীর মানুষ মাটির নিচে তেল, গ্যাস, সোনা, রূপা, আর ও কি পায়?
খালি মন্দির পায়।
খালি মন্দির পায়।
তাও যেখানে সেখানে না, শুধু মসজিদের নিচে মন্দির পায়।
তাও যেখানে সেখানে না, শুধু মসজিদের নিচে মন্দির পায়।
এখন যদি বাংলাদেশে আমরা আওয়াজ তুলি যে ঢাকার স্বামীবাগের এই ইসকন মন্দির, এটা 1000 বছর আগে মসজিদ ছিল, এটা ভেঙে ফেলা হবে, মানবেন?
এখন যদি বাংলাদেশে আমরা আওয়াজ তুলি যে ঢাকার স্বামীবাগের এই মন্দির, এটা 1000 বছর আগে মসজিদ ছিল, এটা ভেঙে ফেলা হবে, মানবে?
আর আমরা করবো না, কারণ আমাদের এই ধর্মে এরকম বাড়াবাড়ি, জোর জবরদস্তি, এ দাঙ্গা এগুলো আছে?
আমরা করবো না, কারণ আমাদের এই ধর্মে এরকম বাড়াবাড়ি, জোর জবরদস্তি, এ দাঙ্গা এগুলো আছে।
লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে কোনো বাড়াবাড়ি নেই, যার ধর্ম সে পালন করবে।
ধর্মে কোনো বাড়াবাড়ি নেই, যার ধর্ম সে পালন করবে।
এই দেশেই তো এই জন্যে পৃথিবীতে আমাদের দেশটা আজ মানে উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে।
এই দেশেই তো এই জন্য পৃথিবীতে আমাদের দেশটা আজ উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছে।
এই 54 বছরে আমরা আরো উপরে থাকতাম যদি প্রতিবেশী না থাকতো।
54 বছর আমরা আরো উপরে থাকতাম যদি প্রতিবেশী না থাকতো।
এই শয়তানটা আমাদের উঠতেই দেয়নি, খালি মিথ্যা ছড়িয়েছে।
শয়তান আমাদের উঠতেই দেয়, খালি মিথ্যা ছড়িয়েছে।
মাইক্রোসফট রিপোর্ট দিয়েছে তামাম দুনিয়ার 257টা দেশ নিয়ে যে পৃথিবীতে সবচাইতে বেশি মিথ্যা তথ্য পরিবেশন করে ইন্ডিয়া।
মাইক্রোসফট রিপোর্ট দিয়েছে তামাম দুনিয়ার 257টা দেশ নিয়ে পৃথিবীতে সবচাইতে বেশি মিথ্যা তথ্য পরিবেশন করে ইন্ডিয়া।
ওরা আল্লাহর একটা একটা করে ঘর সব ভেঙে ফেললো।
ওরা আল্লাহর একটা একটা করে ঘর সব ভেঙে ফেললো, কতগুলো ঘর ভেঙেছে দেখেছে, আজকেও একটা ঘর ভেঙেছে।
কতগুলো ঘর ভেঙেছে দেখেছে? আজকেও একটা ঘর ভেঙেছে। আমার মনে হয় আমার নিজের ঘর ভাঙলেও আমাদের মুসলমানের কাছে এত কষ্ট লাগতো না, আল্লাহর ঘর ভাঙলে আমাদের যত কষ্ট লাগছে।
আমার মনে হয় আমার নিজের ঘর ভাঙলেও আমাদের মুসলমানের কাছে এত কষ্ট লাগতো না, আল্লাহর ঘর ভাঙলে আমাদের যত কষ্ট লাগছে।
এই লোকটা বিবেক বহির্ভূত কাজ করছে।
এই লোকটা বিবেক বহির্ভূত কাজ করছে।
এই জন্য কোরআনের কথা ছিল ওয়াজালুর রিজসা আলাল্লাযিনা আল্লাযীনা লা ইয়াকিলুন, যারা বিবেক বহির্ভূত কাজ করবে তার উপরে ভুল সিদ্ধান্ত চাপিয়ে দেবে কে?
এই জন্য কোরআনের কথা ছিল ওয়াজালুর রিজসা যারা বিবেক বহির্ভূত কাজ করবে তারা উপরে ভুল সিদ্ধান্ত চাপিয়ে দেবে কে?
এই জন্য আপনারা ওকে থামান, নয়তো টুকরা টুকরা হতে কিন্তু দেরি হবে না।
এজন্য আপনারা ওকে থামান, টুকরা টুকরা হতে কিন্তু দেরি হবে না।
এই কথা বলে না কেন?
এই কথা বলে না কেন?
এই দুইটা দেশের কথা বলার পরে আমি একটা কথা বলতে চাই, যেহেতু সামনে এসেছে এই জন্য বলছি।
এই দুইটা দেশের কথা বলার পরে আমি একটা কথা বলতে চাই, সামনে এসেছে এই জন্য বলছি।
বাংলাদেশে কালকের দিন পর একটা রায় আছে, দুইটা বিষয়ের রায় একদিনে হতে পারে, নিবন্ধন এবং একটা মাজলুম মানুষ জনাব এটিএম আজহারুল ইসলাম।
বাংলাদেশে কালকের দিন পর একটা রায় আছে, দুইটা বিষয়ের রায় একদিনে হতে পারে, নিবন্ধন এবং একটা মাজলুম মানুষ জনাব এটিএম আজহারুল ইসলাম।
আমার মনে হয় যারাই দায়িত্বে আছেন বিবেক বহির্ভূত কোনো কাজ করবেন না।
আমার মনে হয় যারাই দায়িত্বে আছে বিবেক বহির্ভূত কোনো কাজ করবেন না।
যদি বিবেকের বাইরে সে কোনো কাজ করেন, রাগে হোক আর কারো ইশারায় হোক, ভুল সিদ্ধান্ত কিন্তু আল্লাহ চাপিয়ে দেবে,
যদি বিবেকের বাইরে সে কোনো কাজ করে, রাগে হোক আর কারো ইশারায় হোক, ভুল সিদ্ধান্ত কিন্তু আল্লাহ চাপিয়ে দেবে,
তখন আর সামাল দিতে পারবেন না।
তখন আর সামাল দিতে পারবেন না।
কারণ এদেশের মানুষ অলরেডি তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে বারবার এই তারিখ পেছাতে পেছাতে।
কারণ এদেশের মানুষ অলরেডি তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে বারবার এই তারিখ পেছাতে পেছাতে।
আর মামলার তারিখ পেছালে যে কেমন লাগে, আমি তো এই 3 বছরে টের পেয়েছি।
মামলার তারিখ পেছালে যে কেমন লাগে, আমি তো এই 3 বছরে টের পেয়েছি।
আমার মামলাটা কমপক্ষে 30 বার সিএমএম কোর্ট, জজ court, হাইকোর্ট মিলে 30 বার উঠেছে।
আমার মামলাটা কমপক্ষে 30 বার CMM court, জজ কোর্ট, হাইকোর্ট মিলে 30 বার উঠেছে।
যেদিন ওঠে মনে করলাম যাক আজকে বের হতে পারবো, আল্লাহ বিকালবেলা সংবাদ আসে না হয়নি, আবার 1-1.5 মাস পেছিয়েছে।
যেদিন ওঠে মনে করলাম যাক আজকে বের হতে পারবো, বিকালবেলা সংবাদ আসে হয়নি, আবার 1-1.5 মাস পেছিয়ে।
এই সময় যে কি কষ্ট লাগে, যারা জেলে থাকে তারা ছাড়া এ ওয়াজ করে বোঝানো যাবে না।
এই সময় যে কি কষ্ট লাগে, যারা জেলে থাকে তারা ছাড়া এই ওয়াজ করে বোঝানো যাবে।
অত কয়বার ঘোলার এলে লোকটাকে
কয়বার ঘোলার এলে লোকটাকে
বারবার ঘোরাচ্ছে, এমনকি 6 তারিখে ডেট দিয়ে এখন আবার ফের 8 তারিখে।
বারবার ঘোরাচ্ছে, এমনকি 6 তারিখে ডেট দিয়ে এখন আবার ফের 8 তারিখে।
আমার মনে হচ্ছে এরা যদি বিবেক বহির্ভূত কাজ এবার করে না, এবার সামাল এরা দিতে পারবে না।
আমার মনে হচ্ছে এরা যদি বিবেক বহির্ভূত কাজ এবার করে না, এবার সামাল এরা দিতে পারবে না।
আমার কথা আমি সবাইকে জানাচ্ছি, আগামী 8 তারিখে, কালকের দিন পর আমরা চাই এই মাজলুম মানুষটাকে নিঃশর্তভাবে খালাস করে দেওয়া হোক।
আমার কথা আমি সবাইকে জানাচ্ছি, আগামী 8 তারিখে কালকের দিন পর আমরা চাই এই মাজলুম মানুষটাকে নিঃশর্তভাবে খালাস করে দেওয়া।
এই মাজলুম মানুষটা বেকার 13 বছর জেলে আছে।
মাজলুম মানুষটা বেকার 13 বছর জেলে আছে, যে সমস্ত সাক্ষী, এগুলো পৃথিবীর অষ্টম আশ্চর্য বিষয়।
যে সমস্ত সাক্ষী, এগুলো পৃথিবীর অষ্টম আশ্চর্য বিষয়। 6.5 কিলোমিটার দূর থেকে নাকি সাক্ষী দিয়েছে, 3 কিলোমিটার কেউ 2.5 কিলোমিটার।
6.5 কিলোমিটার দূর থেকে নাকি সাক্ষী, 3 কিলোমিটার 2.5 কিলোমিটার।
ওর চোখে কি শকুনের চোখ লাগানো ছিল, তাও তো সম্ভব না।
চোখে কি শকুনের চোখ লাগানো ছিল, তাও তো সম্ভব না।
এই জন্যে বাঙালিকে আর হাইকোর্ট দেখাবেন না, বিবেক বহির্ভূত কোনো কাজ যেন এদেশে আর না হয়।
এই জন্য বাঙালিকে আর হাইকোর্ট দেখাবেন না, বিবেক বহির্ভূত কোনো কাজ যেন এদেশে আর না হয়।
আমি 318 পৃষ্ঠা পড়লাম এই 3 দিনে, এই যে নারী কমিশন যেটা জমা দিয়েছে, এর ভেতরে প্রায় কোরআনের 13টা আয়াতের ওরা ভুল ধরেছে।
আমি 318 পৃষ্ঠা পড়লাম এই 3 দিনে, যেটা জমা দিয়েছে, এর ভেতরে প্রায় কোরআনের 13টা আয়াতের ওরা ভুল ধরেছে।
আরে 13টা আয়াত কেন, 13টা অক্ষরও তো বাদ দেওয়া কোরআন থেকে সম্ভব না।
আরে 13টা আয়াত কেন, 13টা অক্ষরও তো বাদ দেওয়া কোরআন থেকে সম্ভব না।
এই কথা বলেন না কেন?
এই কথা বলেন না কেন? কথা বলেন না কেন?
26টা আয়াতের বিরুদ্ধে ওরা মামলা দিয়েছিল, ভারতে কেস করেছিল যে এগুলো বাতিল করা লাগবে।
26টা আয়াতের বিরুদ্ধে ওরা মামলা দিয়েছিল ভারতে, কেস করেছিল যেগুলো বাতিল করা লাগবে।
আর এরা অলরেডি 13টা আয়াতে হাত দিয়েছে, এদের পেছনে কোনো রাঘব বোয়াল আছে, অথবা এরা মানসিক বিকারগ্রস্ত, মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়ে ফেলেছে।
এরা অলরেডি 13টা আয়াতে হাত দিয়েছে, এদের পেছনে কোনো রাঘব বোয়াল আছে, অথবা এরা মানসিক বিকারগ্রস্ত, মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়ে ফেলে।
মেয়াদালা গাঁজা খেলেও তো মানুষ, আমি তো দেখি লালনের মাজারে পুলিশে পাহারা দেয়, মেয়াদালা গাঁজা খাইতে এই জন্য ওরা চুপচাপ থাকে।
গাঁজা খেলেও তো মানুষ, আমি তো দেখি লালনের মাজার পুলিশে পাহারা দেয়, মেয়াদ আলা গাঁজা খাইতে এই জন্য ওরা চুপ।
আর এরা মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়েছে, এই জন্য এমন এমন কথা দিয়েছে, এ মানে পড়ার পরে আমার আশ্চর্য লাগছে, এরা কি বাইরে থাকার মতো সুস্থ মানুষ?
আর এরা মেয়াদ উত্তীর্ণ গাঁজা খেয়েছে। এমন এমন কথা দিয়েছে, এ মানে পড়ার পরে আমার আশ্চর্য লাগছে, এরা কি বাইরে থাকার মতো সুস্থ মানুষ, পাবনায় পাঠানো দরকার।
এদের তো পাবনায় পাঠানো দরকার। ওরা লিখেছে যে স্বামী স্ত্রীর যে মিলন, এই মিলনে যদি স্ত্রী রাজি না থাকে, স্বামী যদি সহবাস করে জোর করে, তাহলে তার বিরুদ্ধে ধর্ষণের মামলা দেওয়া হবে।
ওরা লিখেছে স্বামী স্ত্রীর মিলন, এই মিলনে যদি স্ত্রী রাজি না থাকে, স্বামী যদি সহবাস করে জোর করে, তাহলে তার বিরুদ্ধে ধর্ষণের মামলা দেওয়া হবে।
ধর্ষণের মামলা যদি দেয়, রায় হবে কি?
ধর্ষণের মামলা যদি দেয়, রায় হবে কি ফাঁসি।
ফাঁসি। কথা বলছেন কেন? যে একজন বিচারপতি আন্দাজে ফাঁসি দেবে, সাক্ষী লাগবে না?
একজন বিচারপতি আন্দাজে ফাঁসি দেবে, সাক্ষী লাগবে না?
আর স্বামী স্ত্রীর বিষয়টা তারা দুইজন ছাড়া কেউ জানে?
স্বামী স্ত্রীর বিষয়টা তারা দুইজন ছাড়া কেউ জানে?
এখন ওখানে তো আমার মনে হয় ইউটিউবারদের দিয়ে রাখা লাগবে যে দেখ
ওখানে তো আমার মনে হয় ইউটিউবারদের দেখ দেখ
কি এরা কি খেয়ে কথা বলে আমি বুঝি না।
এরা কি খেয়ে কথা বলে আমি বুঝি না।
অথচ এটা কোরআন শরীফের একেবারে একেবারে মানে টাটকা বিরোধী কথা।
অথচ এটা কোরআন শরীফের একেবারে টাটকা বিরোধী।
সূরা নূরে কি নেশার ভেতরে আছে স্বামী স্ত্রীর যে ব্যবহারের নিয়ম নীতি, যেসব পোড়া তারা পাল্টাতে চায়।
সূরা নূরে কি নেশার ভেতরে আছে স্বামী স্ত্রীর যে ব্যবহারের নিয়ম নীতি, পোড়া তারা পাল্টাতে চায়।
2 নম্বরে তারা লিখেছে যে দেহ আমার, সিদ্ধান্ত আমার।
2 নম্বরে তারা লিখেছে দেহ আমার সিদ্ধান্ত আমার, এটা কোরআনে কারিমের প্রায় 8টা আয়াতের বিরুদ্ধে।
এটা কোরআনে কারিমের প্রায় 8টা আয়াতের বিরুদ্ধে। আমি নিজে যতটুকু পড়েছি, আলা লাহুল খালকু ওয়াল আমরু ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এরকম 8টা আয়াত সরাসরি কোরআনের বিরুদ্ধে ওরা কলম ধরেছে।
আমি নিজে যতটুকু পড়েছি, আলা লাহুল খালকু ওয়াল আমরু ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, এরকম 8টা আয়াত সরাসরি কোরআনের বিরুদ্ধে ওরা কলম ধরেছে।
ওরা বলতে চায় দেহ আমার, সিদ্ধান্ত আমার, আর আল্লাহ বলেন এ সৃষ্টি আমার, সিদ্ধান্ত আমার।
ওরা বলতে চায় দেহ আমার সিদ্ধান্ত আমার, আর আল্লাহ বলেন সৃষ্টি আমার সিদ্ধান্ত আমার।
দেহ আপনার, আপনাকে কে বলেছে?
দেহ আপনার, আপনাকে কে বলেছে?
আপনি দেহের মালিক।
আপনি দেহের মালিক।
আমি এই যে 33 বছর বয়স আমার, বলেন তো 34 বছর আগে হামজা নামে উল্লেখ করার মতো আমি কিছু ছিলাম না।
আমি এই যে 33 বছর বয়স আমার, বলেন তো 34 বছর আগে হামজা নামে উল্লেখ করার মতো আমি কিছু ছিলাম?
92 সালে আমি জন্ম নিয়েছি, অথচ 91 সালেও হামজা নামে আমি এখানে বসার যোগ্যতা রাখতাম না।
92 সালে আমি জন্ম নিয়েছি, অথচ 91 সালেও হামজা নামে আমি এখানে বসার যোগ্যতা রাখতাম।
আমার মা বাবা দায়িত্ব পালন করেছে, তারা শুধু বিছানায় ছিল, এই বাকি যা করার সব করেছে আমার আল্লাহ।
আমার মা বাবা দায়িত্ব পালন করেছে, তারা শুধু বিছানায় ছিল, এই বাকি যা করার সব করেছে আমার আল্লাহ।
আল্লাহ বলেন মায়ের রেহেমের ভেতরে বাবার এই বীর্যটা যখন দ্রুত গতিতে এখানে এসে হাজির হয়, কমপক্ষে এটা 40 দিন 40 দিন 40 দিন 3 40 পাল্টাতে থাকে।
আল্লাহ বলেন মায়ের রেহেমের ভেতরে বাবার এই বীর্যটা যখন দ্রুত গতিতে এখানে এসে হাজির হয়, কমপক্ষে এটা 40 দিন 40 দিন 40 দিন 3 40 পাল্টাতে থাকে।
120 দিনে আমি আল্লাহ এইটাকে কমপক্ষে 4 4 8টা জিনিস বানিয়ে ফেলি।
120 দিনে আমি আল্লাহ এইটাকে কমপক্ষে 4 4 8টা জিনিস বানিয়ে ফেলি।
আপনি যদি এখানে কম্পিউটার ভেড়াতেন, স্ক্রিন দিলে আমি একটা একটা করে আপনাকে দেখাতে পারতাম।
আপনি যদি এখানে কম্পিউটার ভেড়াতেন, স্ক্রিন দিলে আমি একটা একটা করে আপনাকে দেখাতে পারতাম।
বাবার এই নাপাক পানিটা দিয়ে আল্লাহ যে 4টা জিনিস বানায়, এটা সূরা তরিকের ভেতরে আছে।
বাবার এই নাপাক পানিটা দিয়ে আল্লাহ যে চারটা জিনিস বানায়, এটা সূরা তরিকের ভেতরে আছে।
ফালিয়ানসুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিন মাইন দাফিকি ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব।
ফালিয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিকা মিন মাইন দাফিকিন ইয়াখরুজু মিন বাইনিস
এক একটা শব্দ যদি ভেঙে ভেঙে আপনি অর্থ করেন, দেখবেন সলবন এক বচন দিয়েছেন, তারাইব দিয়েছেন বহু বচন।
এক একটা শব্দ যদি ভেঙে ভেঙে আপনি অর্থ করেন, দেখবেন সলবন এক বচন দিয়েছেন, তারাইব দিয়েছেন বহু বচন।
আমি এটা বাইবেল, কোরআন এবং সায়েন্স, ডক্টর মরিস বোকাইলের লেখা এ আয়াতের tafsir পড়তে গিয়ে উনি খুব সুন্দর করে বিজ্ঞানের ব্যাখ্যা দিয়েছেন।
আমি এটা বাইবেল, কোরআন এবং সায়েন্স, ডক্টর মরিস বোকাইলের লেখা আয়াতের tafsir পড়তে গিয়ে উনি খুব সুন্দর করে বিজ্ঞানের ব্যাখ্যা দিয়েছেন।
পড়ার পরে আমার মনে হচ্ছিল এতদিন আমি যেভাবে পড়েছিলাম এটা পড়ে কোরআন শরীফ একেবারে হাতে কলমে জিবরাইল আমারে শেখাচ্ছে।
পড়ার পরে আমার মনে হচ্ছিল এতদিন আমি যেভাবে পড়েছিলাম এটা পড়ে কোরআন শরীফ একেবারে হাতে জিবরাইল আমারে শেখাচ্ছে।
বাবার এই নাপাক পানিটা যখন যেতে থাকে, বিজ্ঞান এখন দেখাচ্ছে কম্পিউটার দিয়ে কমপক্ষে 40,000 হামজা তৈরি হওয়ার ক্ষমতা রাখে এক ফোঁটা বীর্য।
বাবার এই নাপাক পানিটা যখন যেতে থাকে, বিজ্ঞান এখন দেখাচ্ছে কম্পিউটার দিয়ে কমপক্ষে 40,000 হামজা তৈরি হওয়ার ক্ষমতা রাখে এক ফোঁটা বীর্য।
মায়ের জরায়ুর এই যে দেওয়াল আছে, এখানে ধাক্কা লেগে হয়তো অনেকে পড়ে যায়, যেতে পারে না ওই রেহেম পর্যন্ত।
মায়ের জরায়ুর এই দেওয়াল আছে, এখানে ধাক্কা লেগে হয়তো অনেকে পড়ে যায়, যেতে পারে না ওই রেহেম পর্যন্ত।
হয়তো কারো একটা যায়, দুইটা যায়, পাঁচটা যায়।
হয়তো কারো একটা যায়, দুইটা যায়, পাঁচটা যায়।
এই পৃথিবীতে 13টা পর্যন্ত সন্তান জন্ম দিয়েছে এক মহিলা ক্যালিফোর্নিয়ায়,
এই পৃথিবীতে 13টা পর্যন্ত সন্তান জন্ম দিয়েছে এক মহিলা ক্যালিফোর্নিয়ায়,
এর উপরে আর কেউ পারে নাই।
এর উপরে আর কেউ পারে নাই।
বলেন তো 40,000 মানুষ একটা ফোঁটার ভেতরে আমার আল্লাহ লুকিয়ে রেখেছে।
বলেন 40,000 মানুষ একটা ফোঁটার ভেতরে আমার আল্লাহ লুকিয়ে রেখেছে।
যদি মায়ের পেটে জায়গা থাকতো আমার আল্লাহ 40,000 সন্তানই ওখান থেকে বের করত।
যদি মায়ের পেটে জায়গা থাকতো আমার আল্লাহ 40,000 সন্তান ওখান থেকে বের করতো।
আমি ওই দিন থেকে যে প্রতিযোগিতা আরম্ভ করেছি, আমাকে কেউ হারাতে পারে নাই।
আমি ওই দিন থেকে যে প্রতিযোগিতা আরম্ভ করেছি, আমাকে কেউ হারাতে পারে না।
আমার নিজেরই ভাই বোন কিন্তু 40,000-এর ভেতরে মাত্র আমি হামজা একা বেঁচেছিলাম।
আমার নিজেরই ভাই বোন কিন্তু 40,000-এর ভেতরে আমি হামজা একা বেঁচেছিলাম, বাকি 39,999 জন সব ওই দেওয়ালের সাথে ধাক্কা লেগে মরে গেছে।
বাকি 39,999 জন সব ওই দেওয়ালের সাথে ধাক্কা লেগে মরে গেছে। আল্লাহ পাক ওখানে আমাকে নিয়ে প্রথম 40 দিনে সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামা ইলা আখিরি আয়াত।
আল্লাহ পাক ওখানে আমাকে নিয়ে প্রথম 40 দিনে ইলা আখিরি আয়াত।
সূরা মুমিনুনের ভেতরে আছে।
সূরা মুমিনুনের ভেতরে আছে।
আল্লাহ পাক বলেন আমি নিজে ওইটা দিয়ে চারটা জিনিস বানাই, চুল, রগ, হাড় আর পর্দা।
আল্লাহ পাক বলেন আমি নিজে ওইটা দিয়ে চারটা জিনিস বানাই, রগ, হাড় আর পর্দা।
আর মায়ের রেহেমের যে কারারি মাকিন বলা হয়, যেখানে হাতের স্পর্শ লাগে না, এই জায়গায় একটা থলি আছে, নাপাক পানির থলি।
আর মায়ের কারারি মাকিন বলা হয়, যেখানে হাতের স্পর্শ লাগে না, এই জায়গায় একটা থলি আছে, নাপাক পানির থলি, এইটা দিয়ে আমি আল্লাহ চারটা জিনিস বানাই, রক্ত, গোশত, চর্বি আর চামড়া।
এইটা দিয়ে আমি আল্লাহ আল্লাহ চারটা জিনিস বানাই, রক্ত, গোশত, চর্বি আর চামড়া। 4 4 8টা জিনিস এক হয় 120 দিনের ভেতরে।
4 4 8টা জিনিস এক হয় 120 দিনের ভেতরে।
তখন আমি আল্লাহ নিজের পক্ষ থেকে কমপক্ষে 5টা জিনিস আমার বান্দার জন্য দান করি।
তখন আমি আল্লাহ নিজের পক্ষ থেকে কমপক্ষে 5টা জিনিস আমার বান্দার জন্য দান করি।
ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা ইলা আখিরি আয়াত।
আবসার ওয়াল
এই তথ্যটা আছে সূরা নাহালের ভেতরে, 14 নম্বর পারা, 14 নম্বর পৃষ্ঠা, 13 নম্বর লাইনের 78 নম্বর আয়াতের মাঝের অংশে আছে।
আখিরি আয়াত। এই তথ্যটা আছে সূরা নাহালের ভেতরে 14 নম্বর পারা, 14 নম্বর পৃষ্ঠা, 13 নম্বর লাইনের 78 নম্বর আয়াতের মাঝে।